হে ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। তোমরা যদি পৃষ্ঠা দুশো একুশ নাম্বার বের করো তাহলে ওইখানে দেখবা যে একক কাজ আছে এক দুই তিন চার, ঠিক আছে? এক দুই আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজকে আমরা তিন এবং চার নাম্বার অঙ্কটা দেখব। ওকে, তো চলো দেখি এখানে তিন নম্বর অঙ্কে কি বলছে। এখানে তিন নম্বর অঙ্কে বলছে এক্স দৈর্ঘ্যের একটি বেতের এক বাই তিন অংশ লাল স্কস্টেপ দ্বারা মোড়ানো, এক বাই চার অংশ কালো স্কস্টেপ দ্বারা মোড়ানো এবং অবশিষ্ট অংশ সাদা স্কস্টেপ দ্বারা মোড়ানো হলে সাদা স্কস্টেপ দ্বারা মোড়ানো বেতের পরিমাণ কত? এখন এইখানে বলছে একটা বেত দিছে, সেই বেতের দৈর্ঘ্য দিছে কত? এক্স মিটার মনে করো, ঠিক আছে? সম্পূর্ণ এক্স বেতটা কতটুক? এক্স পরিমাণ দৈর্ঘ্য। তার কয়েকটা ভাগ করছে, এক বাই তিন অংশ লাল টেপ দিয়ে মোড়াইছে, এক বাই চার অংশ কালো টেপ দ্বারা মোড়াইছে এবং বাকি যে অংশটা আছে সেইটা সাদা টেপ দ্বারা মোড়াইছে। ওকে, সো সাদা টেপ দ্বারা কতটুকু মোড়াইছে স্কচ টেপ দ্বারা সেটা আমাদের বলে দেয় নাই, সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? সাদা স্কচ টেপ দ্বারা মোড়ানো বেতের পরিমাণ কত সেটাই আমাদের বের করতে হবে। তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবো, খুবই ইজি। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর যদি তুমি আগের অঙ্কগুলো চাও তাহলে চ্যানেলের প্লে লিস্টে চলে যেতে পারো, ওখানে সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে। ওকে, এবার দেখো তাহলে বেতের দৈর্ঘ্য এক্স মিটার, এক্স এখানে কিন্তু দেওয়াই আছে যে এক্স দৈর্ঘ্যের একটি বেত, ঠিক আছে? তাহলে বেতের দৈর্ঘ্য কত? এক্স। এই এক্স এর থেকে রং করছে কত অংশ? এক বাই তিন অংশ লাল স্কচ টেপ দ্বারা মোড়াইছে। তাহলে আমরা বেতটির লাল স্কচ টেপ দ্বারা মোড়ানো এক্স এর এক বাই তিন অংশ, কারণ মোটটা কত এক্স, এই মোটের মধ্যে থেকে এইটুকু মোড়াইছে না, এই জন্য এক্স এর এত অংশ মোড়াইছে লাল স্কচ টেপ দ্বারা, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমরা করি কষে কষে কাটার, এই এইখান থেকে এখানে কাটার চেষ্টা করব বা এখান থেকে উপরে কাটার চেষ্টা করবো। যদি কাটা না যায় তাহলে এটা উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, এক্স তো উপরে আর এক্স এর নিচে মনে মনে এক আছে, তাহলে ওই এক আর তিন অক্ষে তিনই, আর এটা হচ্ছে উপরে চলে যাবে। আর এখানে একটা থাকলে সেটা সরাসরি উপরেই গুণ হয়ে যায়, ঠিক আছে? তাহলে এক্স অক্ষে এক্সই হয়ে যায়, শুধু এক্স আর নিচে তিন। ওকে, সেমভাবে আমরা বেতটির কালো স্কচ টেপ দ্বারা মোড়ানো অংশ, সম্পূর্ণ বেত কতটুকু ছিল এক্স, তার মধ্যে কালো টেপ দ্বারা মোড়াইছে কত? এক বাই চার, তাহলে এক্স এর এক বাই চার অংশ। এটাও সেমভাবে আমরা যদি গুণ করি, কাটাকাটি করি, তাহলে কত হয়ে যাবে? এক্স অক্ষে এক্সই হয়ে যাবে আর নিচে ফোর, ঠিক আছে? কারণ এই এক্স সরাসরি এর সাথে গুণ হয়ে যায়, এক্স অক্ষে এক্সই হয়ে হয়ে যায়। যদি টু থাকতো তাহলে টু এক্স হতো, কিন্তু টু এক্স হতো। যেহেতু এক আছে এই জন্য আমরা কি করি না, সহগ এক লিখি না, এই জন্য এক সামনে নাই, যখন একটা বর্ণ আছে তার মানে ও এক, একটাই, ঠিক আছে? এই জন্য এক্স অক্ষে এক্সই হয়ে গেছে, ফোর ফোরই। এবার দেখো আমরা তাহলে অতএব কি করতে পারি, এইটার এইটা কতটুকু হলো সেটা আমরা আগে যোগ করে দিই, ঠিক আছে? তাহলে লাল ও কালো স্কস্টেপ দ্বারা মোড়ানো অংশ, অর্থাৎ এটুকু মোড়ানো হয়েছে, এটুকু মোড়ানো হয়েছে, তাহলে লাল এবং যে কালো স্কেচ স্কচ টেপ দ্বারা যে মোড়াইছে সেটা কতটুক, এই দুইটা মিলে কতটুক জায়গা সেটা আগে বের করি চলো। তাহলে এই দুটো যোগ করে দিই চলো, X by three plus X by four, ঠিক আছে? এখন যোগ করার শর্ত ছিল ভগ্নাংশের যোগ বিয়োগ করার শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে হরগুলোর প্রথমে লসাগু বের করতে হবে, হর কোনগুলা, এই যে নিচে যেগুলো থাকে সেগুলো নিচেরগুলোকে হর বলা হয়। তাহলে হরগুলোর লসাগু, প্রথম নিয়ম হচ্ছে হরগুলোর লসাগু, আর দ্বিতীয় নিয়ম হচ্ছে হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, ঠিক আছে? আচ্ছা আসতেছি, আগে চলো হরগুলোর লসাগু করি। তিন আর চারের লসাগু পেয়ে যাবো আমরা বারো, ঠিক আছে? তিন আর চারের লসাগু বারো, তাহলে লসাগু পেলাম, লসাগু বের করলাম। এক নম্বর শর্ত ছিল হরগুলোর লসাগু নির্ণয়, তাহলে লসাগু বারো পেলাম। আচ্ছা এবার দুই নম্বর শর্ত কি, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ। তাহলে এখানে হর কত, তিন, তাহলে তিন দ্বারা এ কাকে গুণ করব, এই যে লসাগুটা পেলাম এই লসাগুকে, তাহলে তিন দ্বারা বারোকে গুণ করো তো, ভাগ করো তো কত হয়, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, হর দ্বারা ভাগ করবো, তাহলে তিনটা হর, এই হর দ্বারা একে ভাগ করবো, তাহলে তিন দিয়ে চার বারোকে ভাগ দিলে কত হয়, তিন চারে বারো চার, আর লব দ্বারা গুণ অর্থাৎ এই যে উপরে যেটা আছে সেটা দ্বারা গুণ, তাহলে উপরে আছে এক্স, তাহলে আমরা তিন দিয়ে ভাগ করে বললাম তিন, তিন চারে বারো অর্থাৎ চার, চার দিয়ে এক্সকে গুণ করলে চার এক্স, ঠিক আছে? এখানে প্লাস এখানে প্লাস, আবার এই ফোর দিয়ে একে আবার ভাগ দাও, তাহলে চার দিয়ে বারোকে ভাগ দিলে তিন, তিন চারে বারো তিন, যত হলো সেটাতে আবার উপরেরটাকে গুণ দাও, তাহলে তিন আর এক্স গুণ দিলে থ্রি এক্স, ঠিক আছে? এখন যোগ হয়ে গেছে, এখানে দেখো চারটা এক্স আর এখানে তিনটা এক্স, যোগ করলে কত হয়ে যাবে সাতটা এক্স, আর নিচে বারো বারোই, ওকে। তাহলে এখন দেখো বেতটির অবশিষ্ট সাদা স্কস্টেপ দ্বারা মোড়ানো অংশ, কারণ সম্পূর্ণ বেত হচ্ছে এইটুক আর সম্পূর্ণ মোড়ানো হয়েছে এইটুক, আর বাকি যেটুকু আছে সেটুকু সাদা স্কস্টেপ দ্বারা মোড়ানো হয়েছে, ঠিক আছে, অবশিষ্ট অংশ। তাহলে অবশিষ্ট অংশ যদি বাদ দেই, এই মোট যে দৈর্ঘ্য আছে, মোট দৈর্ঘ্য কত এক্স, তাহলে মোটের থেকে যদি আমরা এই যতটুকু মোড়ানো হয়েছে ততটুকু যদি বাদ দেই তাহলে খালি অংশটুকু পেয়ে যাবো না, অবশিষ্ট অংশ। এই তাহলে এই অবশিষ্ট অংশটাই হবে সাদা স্কস্টেপ দ্বারা মোড়ানো, এই জন্য আমরা বের করে ফেলি। চলো বেতের অবশিষ্ট সাদা স্কস্টেপ দ্বারা মোড়ানো অংশ এই এক্স এর থেকে এইটা আমরা বাদ দেব, ঠিক আছে, কারণ সম্পূর্ণ ছিল এক্স আর আমাদের মোড়ানো হয়েছে এইটুকু, তাহলে সম্পূর্ণ থেকে মোড়ানোটুকু বাদ দিলে আর যেটুকু আছে সে সেইটুকুই অবশিষ্ট কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। সেমভাবে এটা বিয়োগ করতে হবে, তাহলে ভগ্নাংশ এক্স এর নিচে মনে মনে কত আছে এক আছে, কারণ সব পূর্ণ সংখ্যার নিচেই কিন্তু এক থাকে, সব পূর্ণ সংখ্যার নিচেই কিন্তু এক থাকে, আমরা সেটা লিখি না, ঠিক আছে, নিচের একের কোনো দাম নাই, এই জন্য আমরা লিখি না, তবে নিচে কিন্তু এক আছে। তাহলে এখন আমরা এখানে তাহলে আমরা এই এক আর হচ্ছে বারো লসাগু কত হবে, এক আর বারো লসাগু কিন্তু বারোই হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটুকু বোঝার জন্য দিলাম, তোমাদেরকে দিছিলাম। তাহলে এর নিচে এক আছে আর এই বারো, তাহলে এক আর বারো লসাগু বারোই। এখন আমাদের কি করতে হবে, হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, ঠিক আছে। তাহলে এর নিচে কত ছিল হর এক, তাহলে এক দিয়ে বারোকে ভাগ দিলে কত হয় বারো, ওই বারোকে বারো, ওই বারো দিয়ে আবার এক্সকে গুণ দিলে ভাগ করে যত হবে তাহলে বারো হয়েছে, ওই ভাগফলের সাথে এই উপরেরটা আবার গুণ, তাহলে এক্স দিয়ে বারোকে গুণ দিলে বারো এক্স, এখানে মাইনাস আছে এই জন্য এখানে মাইনাস, ঠিক আছে। এই বারো দিয়ে এই বারোকে এখন ভাগ করো, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, এটা হর, তাহলে বারো দিয়ে একে ভাগ করো, বারো একে বারো এক, ঠিক আছে। ওই এক দ্বারা আবার এই লবকে গুণ দাও, তাহলে সাত অক্ষে সাতই, সাত এক্স অক্ষে সাত এক্সই হয়ে গেল। এবার বারো থেকে সাত বাদ দিলে কত হয়ে যাবে পাঁচ এক্স বাই বারো, ঠিক আছে। এইটাই আমাদের সাদা অংশ, ঠিক আছে, বা সাদা স্কস্টেপ। তাহলে আমাদের বলছিল সাদা স্কস্টেপ দ্বারা মোড়ানো বেতের পরিমাণ কত, তাহলে আমরা কতটুকু পেলাম ফাইভ এক্স বাই টুয়েলভ, ঠিক আছে। আবার আমরা এটা ই করেও লিখতে পারো যে এক্স এর এত অংশ পাঁচ বাই বারো, এক্স এর এখানে এই যে এখানে লিখছো না এক্স এর এক বাই তিন, এইভাবে এই এক্সটাকে সামনে নিয়ে আসতে পারো, এক্স এর পাঁচ বাই বারো অংশ সাদা স্কস্টেপ দ্বারা মোড়ানো, ঠিক আছে। আবার এভাবে রেখে দিলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। সো এটা গেল আমাদের তিন নাম্বার। চলো দেখি চার নাম্বারে কি বলছে। দেখো এখানে বলছে হেনা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, ঠিক আছে। হেনা একজন মানুষ, সে কি করে পড়ালেখা করে, স্টুডেন্ট, সে হচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। সে তার বাড়ির উঠানে এক বাই তিন অংশ সবজি চাষ, এক বাই চার অংশ ফুলের চাষ করলো। একই মান দিছে, কিন্তু আগেরটাও এক বাই তিন ছিল আর এক বাই চার ছিল, ঠিক আছে। এটাও কিন্তু একই জিনিস দিছে। আচ্ছা, উঠানের কত অংশ খালি রইলো তা বীজগণিতিক পদ্ধতিতে বের করো। একদম সেম, একটু আলাদা না, আগেরটা যে করলাম না একদম হুবহু হুবহুব, ঠিক আছে। কারণ ওইখানে খালি বলছিল অবশিষ্ট অংশ সাদা রং করা হয়েছে, আর এখানে খালি অংশ কতটুকু আছে সেটা বের করতে হবে। খালি অংশই সাদা রূপ, ঠিক আছে, সাদা, বোঝা বোঝা গেল, একদম সেম টু সেম। কিন্তু এইখানে খালি আমাদের একটু ধরে নিতে হবে কি, ওইখানে তোমার বেতের মানটা দেওয়া ছিল এক্স পর্যন্ত, তিন নম্বরে একটু লক্ষ্য করো, দেখো দেওয়া আছে এক্স এর মা এক্স এক্স মিটার বেতের মানটা, কিন্তু এখানে তো বাড়ির উঠান কতটুকু দেওয়া নাই, তাই না? এই জন্য আমরা কি করতে পারি, ধরে নিতে বা মনে করতে পারি হেরার কি হেনার উঠানের সম্পূর্ণ অংশ হচ্ছে এক্স, শেষ, বাকি সব একই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে হেনার উঠানের অংশ সম্পূর্ণ অংশ কত, এক্স অংশ, এক্স। তাহলে হেনা সবজি চাষ করছে, এই যে সবজি চাষ করছে কতটুক, মোট অংশের মোট অংশ কত, এক্স, তাহলে মোটের এক বাই তিন অংশ, ঠিক আছে। এটাকে যদি আমরা গুণ করি কত হয়ে যাবে, এক্স দিয়ে গুণ করলে এক্স অক্ষে এক্স আর নিচে তিন। সেমভাবে ফুল বাগান চাষ করছে, এই যে সবজি চাষ আর এটুকু কি এক বাই চার অংশ ফুলের চাষ করে, তাহলে ফুল বাগান চাষ করে এক্স এর এক বাই চার অংশ, মোট কত এক্স আমরা ধরে নিলাম সম্পূর্ণ জায়গায় এক্স, তাহলে তার কত অংশ? এক বাই চার অংশ। ওকে, এটাকে যদি গুণ করি সেমভাবে এক্স অক্ষে এক্স, চার অক্ষে চার, ঠিক আছে। এখন তাহলে সম্পূর্ণ কতটুকু চাষ করছে সেটা বের করি, এইটা আর এইটা, ঠিক আছে। তাহলে অতএব হেনা সবজি চাষ ও বাগান করলো বা বাগান চাষ করলো, সবজি চাষ এবং বাগান চাষ করলো সে কতটুকু? এইটুকু যোগ এইটুকু, ঠিক আছে, এক্স বাই থ্রি যোগ এক্স বাই ফোর। আগেরগুলো কিন্তু সেম ছিল, ওইখানে খালি লাল রং আর কালো রং ছিল, আর এখানে সবজি চাষ আর বাগান করছে, ঠিক আছে, বাগান চাষ করছে, কিন্তু মান কিন্তু একই দিয়ে দিছে। সেমভাবে এখন করি চলো, ভগ্নাংশের যোগ বিয়োগ করার নিয়ম কি? হরগুলো লসাগু, তাহলে তিন আর চারের লসাগু বারো, লসাগু বের হয়ে গেছে। এবার হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, এই তিন দিয়ে ভাগ করো বারোকে কত হবে? তিন চারে বারো, তাহলে চার হলো। যত ভাগ করে যত হবে সেটা দ্বারা এই উপরে যেটা থাকে সেটা দিয়ে গুণ, তাহলে চার হয়েছে, চারের সাথে এক্স গুণ করলে চার এক্স, ঠিক আছে। এই যোগ এই যোগ, এই চার দিয়ে এখন একে ভাগ দাও, তাহলে তিন চারে বারো, তিন ভাগ করে যত হলো কত হলো? তিন হলো, সেই তিন দিয়ে আবার এই উপরেরটাকে গুণ দাও, তাহলে তিন আর এক্স গুণ করলে থ্রি এক্স, ঠিক আছে। এবার চারটা এক্স আর তিনটে এক্স, কয়টা এক্স হয়ে গেলো? সাতটা এক্স, তাহলে উপরে হচ্ছে সেভেন এক্স বাই টুয়েলভ এটা হলো, ঠিক আছে। তাহলে চাষবিহীন বা খালি অংশ, তাহলে এখানে বলছে না উঠানের কত অংশ খালি আছে, তাহলে চাষবিহীন বা খালি অংশটা আমাদের বের করতে হবে। সম্পূর্ণ অংশ কতটুকু ধরলাম? এক্স, আর চাষ করা হয়েছে কতটুকু? এতটুকু, তাহলে খালি আছে কতটুকু? এই সম্পূর্ণ থেকে এটা বাদ দিলেই কিন্তু খালিটা পাওয়া যাব, ঠিক আছে। এই জন্য সম্পূর্ণ আসলে এক্স বাদ দিলাম কত? চাষ করাটুকু, ঠিক আছে। তাহলে সেমভাবে এক্সের নিচে কত? এক আছে, তাহলে এক আর বারোর লসাগু কত হয়ে যাবে? বারো। তাহলে এখন হর দ্বারা ভাগ করে লব দ্বারা গুণ, একের নিচে এক্সের নিচে কত আছে? এক আছে, এক দিয়ে যদি বারোকে ভাগ দিই কত হবে? বারোই হবে, বারো একে বারো, ওই বারো দেওয়ার এক্সকে গুণ দেবো, তাহলে বারো এক্স, এই মাইনাস এই মাইনাস, এই বারো দিয়ে এই বারোকে ভাগ দেবো তাহলে এখন, ঠিক আছে। আচ্ছা, তাহলে বারো দিয়ে বারোকে ভাগ দিলে কত হবে? এক, সেই এক দেওয়ার সাত এক্সকে গুণ দেবো, তাহলে সাত এক্স, সাত এক্স ওকে সাত এক্সই, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা বিয়োগ দেই বারো এক্সের থেকে সাত এক্স বাদ দিলে কত হবে? পাঁচ এক্স বাই বারো, ঠিক আছে। তাহলে খালি জায়গা কতটুকু? পাঁচ এক্স বাই বারো, এতটুকুই। আবার তুমি চাইলে যে এইভাবেও লিখে দিতে পারো, এরা যেরকমভাবে লিখছে না অংশ, এখানে আমরা ওভাবেও লিখতে পারি যে এক্স এর পাঁচ বাই বারো অংশ, কারণ এই দেখো যে এইটা এক্স, এক্স এর এক বাই তিন অংশ, সেটা গুণ করে এটা হয়ে গেছিলো, এক্স এখানে চলে আসলো না, সেটাকে সাথে শুধু সামনে দিয়ে দাও, তাহলে এক্স এর পাঁচ বাই বারো অংশ। তাহলে খালি জায়গা কত আছে? উঠানের এক বাই বারো অংশ খালি আছে, এক বাই বারো অংশ খালি আছে। চাইলে আগেরটা এভাবে লিখতে পারো, ঠিক আছে। এই দুই লাইন তুমি লিখে দিতে পারো, না হলে ওরকম রাখতে পারো, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।